ধরেন যে দুঃখ, আমারও ধরেন যে চাইলসে। তাই আপনারও বেটার এতখানি সমস্যা আছে, আমারও বিটির একখানি সমস্যা আছে।
হ্যাঁ? কি বলছেন ভাই? আপনার বিটির একটু না সমস্যা, আর আমার বেটার এত বড় সমস্যা? আপনার বিটি যে তিনবার ধরা পড়েছে, দুইবার বাড়ায় গেছে, তার সমস্যা নাই। আর আমার বেটা যেমন একটু গাছের পাতা খাচ্ছে, তাতে আপনার কাছে এত বড় সমস্যা মনে হলো?
আগ করেন না ভাই, আগ করেন না। আপনি ভাই মানুষ না আমার, ওই হইল, আপনারও সমস্যা আছে, আমারও সমস্যা আছে। কি যেটা কথা।
ভাই, একটা চা দেন তো।
আচ্ছা, বসেন।
কবে যে টেনশনটা মিটবে, এত ঝামেলা তো আর সহ্য করা যায় না। টেনশনে টেনশনে আমার জীবনটাই শেষ হয়ে গেল। না, এইভাবে আর পারতেছি না, কি যে করি।
এ ভাই, একটা কথা বলবো আপনি?
হ্যাঁ, হ্যাঁ ভাই, বলেন।
আপনার বাড়ি কোথায় ভাই?
ভাই, আমার বাড়ি তো আচারতলা।
আচারতলা? ও, তা আপনাকে আসার থেকে আপনি দেখুন, খুব টেনশনগ্রস্ত মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, ছেলেটাক বিয়ে দেওয়া লাগবে, সেজন্য একটু টেনশনে আছি রে ভাই। তো আপনার বাসা কোথায় ভাই?
আমার বাড়ি লেওপাড়া, চেনেন লেওপাড়া?
হ্যাঁ, চিনি তো ভাই, কিন্তু এটা তো লেওপাড়া লা ভাই।
না ভাই, লেওপাড়া। আমার এটি ওই কথা কইন না ভাই, খুব মহা টেনশনে আছি আমি। কিন্তু দেখিচ্ছেন না, আপুর সঙ্গে চা খাচ্ছি, চায়ে তো কোনো মজা পাচ্ছি না।
কে ভাই, আপনার কিসের এত টেনশন ভাই?
ওই কথা শুনেন না ভাই, দুঃখের কথা ভাই কার কাছে কমু? এ দুঃখের কথা শোনার মানুষ আমি পাইলাম না।
আমার একখান মেয়া ছাওয়াল আছে বুঝছেন ভাই।
হ্যাঁ ভাই।
আমার পুরা গায়ের গায়ের আশেপাশে গায়ের এই মিয়া ছালটা বিয়া দিব বলে কত চেংরা যে খুঁজনু। দুঃখের কথা ভাই, একটা চেংরাও আমার বিটির বিয়া করবে তাই না। এই জন্যে আমার থানা কুইয়া যদি কোনো ভালো পরিবারের একটা সাওয়াল টাওয়াল পাই তাহলে আমার বিটিটার সাথে একটু বিয়া দেবনি ভাই। আমার সয় সম্পত্তি অভাব না ভাই, সব আমি ওই চেংরার নামে লিখে দিব। কিন্তু তাও দুঃখের কথা কি করবো, দুটা দিন থেকে খুঁজে খুঁজে এই জায়গাতে বেলা 5:30 বাজে গেছে, আসে তার।
কে ভাই, এখনকার দিনে তো মেয়ে বিয়ে দিতে তো সয় সম্পত্তি দেওয়া লাগে না। আপনার মেয়ের কি কোনো সমস্যা আছে নাকি ভাই?
ওই কথা কইেন না ভাই, সমস্যা ওটা কোনো একটা সমস্যা না, বুঝে আসছেন? তা আপনি যখন ভাই বলে ডাকিছি তো আপনার কাছে মন খুলে এই কথাটা কই।
হ্যাঁ ভাই বলেন ভাই।
আমার বিটিটা সমস্যা বলতে ওই একবার খালি বাড়া গেছে বুঝছেন, এটা কোনো সমস্যা কোন তো? আর তিন চারবার
হয়ে গেছিল তাহলে সমস্যা না।
আর তিন চারবার কুটি বা গেছিল, কোনো খোঁজ আসলো না। এলাকার মানুষে বলি, এলাকার মানুষে বিশ্বাস করে না, বুঝতে পারছেন? নানির বাড়ি যায় তো থাকতে পারে, বান্ধবীর বাড়ি যায় তো থাকতে পারে, এটা কোনো সমস্যা হলো কোন তো ভাই?
দুই তিনবার বাড়ায় গেছে, একবার ধরা পড়েছে, তাও বলে তো শালা কোনো সমস্যাই না, তাহলে সমস্যা কি?
তা আপনার কি খবর ভাই?
ওই কথা বলেন না ভাই, আমারও তো একটা ছেলে আছে, বিয়ে দিব দিব ভাবতেছি, মেয়ে খুঁজতেছি, তো মেয়ে তো পাচ্ছি না ভাই।
হ্যাঁ। হুম। কে ভাই, কে ভাই? এখন তো মেয়ে সালফালের অভাব নাই।
ওই কথা বলেন না ভাই, আমার ছাওয়াল ওই গাছের পাতা টাতা খাই তো।
গাছের পাতা?
ওই আর কি ভাই, ওই যে মানুষ বলে না ওই যে গাঞ্জা গাঞ্জা, তো বলেন তো ভাই, এই গাছের পাতা খাওয়া এটা কোনো অন্যায় হলো ভাই কোন তো?
এইটা আপনার কাছে সমস্যা না ভাই, গাছের পাতা খাও কোনো সমস্যা হইলো না?
না ভাই, সব সময় খাই না তো।
তেলে তেলে
ওই চুরি করবে যখন যাই তো ওই তখন খাই।
হয়
বলেন তো ভাই, চুরি করা একটা সমস্যা হলো?
আপনার বেটা চুরিও করে?
না না, আসলে সব সময় চুরি করে না তো, ওই যখন টাকা পয়সা একটু শর্ট হয় তো তখন আর কি চুরি করে।
তেলে হ্যাঁ,
আর কখনই চুরি করবে বলেন, ওই তো বছরের ভিতরে 10 মাস তো জেলেতেই থাকে।
10 মাস জেলেতি থাকে, এইটাও কোনো সমস্যা হলো না ভাই আপনার কাছে?
না ভাই, এটা একটা সমস্যা হলো। তো বসেন ভাই, বসেন বসেন, আপনার সাথে একটু দূরে মনের কথা কই ভাই বলে যখন ডাকিছি।
হয়, আপনারও যে দশা আমারও সেই দশা।
ভাই, আপনাকে একখান কথা বলবার চাচ্ছি, যদি কিছু মনে না করেন।
না ভাই, ভাই বলে যখন ডাকছেন তখন আপনার কথা তো আমি কিছু মনেই করবো না ভাই। বলেন ভাই, বলেন।
তে আপনারও ধরেন যে দুঃখ, আমারও ধরেন যে চাইলসে। তাই আপনারও বেটার এতখানি সমস্যা আছে, আমারও বিটির একখানি সমস্যা আছে।
হ্যাঁ? কি বলছেন ভাই? আপনার বিটির একটু না সমস্যা, আর আমার বেটার এত বড় সমস্যা? আপনার বিটি যে তিনবার ধরা পড়েছে, দুইবার বাড়ায় গেছে, তার সমস্যা নাই, আর আমার বেটা যেমন একটু গাছের পাতা খাচ্ছে, তাতে আপনার কাছে এত বড় সমস্যা মনে হলো?
আগ করেন না ভাই, আগ করেন না, আপনি ভাই মানুষ না আমার। ওই হইল, আপনারও সমস্যা আছে, আমারও সমস্যা আছে। এই যেটা কথা কবার চাচ্ছি ভাই, শুনেন। ঘটনা হচ্ছে, এই যুগে তো মেয়া ছাল পাওয়া কষ্টকর হয়ে গেছে, বেটা ছাল পাওয়া কষ্টকর হয়ে গেছে। এই সমস্যা আমার মেয়া ছালেরও আছে, আপনার বেটা ছালেরও আছে। এই দুই সমস্যায় যদি আমরা কাটাকাটি করে আমি আপনার বেটাটা আমার জয় বানাবার চাচ্ছি, যদি আপনার সম্মতি থাকে।
এ ভাই রে ভাই, আপনি আমার মনের কথা বলে ভাই, এটা তো আমিও আপনাকে বলতে চাচ্ছি ভাই।
ভাই, চলেন, আমার মেয়া ছালটা আপনি দেখাল আসি, চলেন।
হিজল ফুল টুকাইয়া কত মালা গেঁথেছি।